আর হয়েছে মুনাফার হার বা সুদের হার, আর এন হয়েছে সময়, এই সময় দিয়ে বছর বুঝায়, মাস বুঝায় এগুলো।
মুনাফার হার। সময়, হ্যাঁ। বছর বুঝে।
তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা এইটা, এই যে A equal to P into one plus R এর পাওয়ার এন, আর এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা মুনাফা এই চক্রবৃদ্ধি মুনাফাকে সি দিয়ে প্রকাশ করে। তাহলে সি সমান এই যে তোমার A minus P, A minus P মানে চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমরা মূলধন এটা বাদ দেই, এটা হচ্ছে যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র যেটা, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনকে আমরা এ দ্বারা প্রকাশ করছি।
সে দ্বারা প্রকাশ।
চক্রবৃদ্ধি মূলধন থেকে আমাদের এই যে প্রশ্নে যে অঙ্কে যে মূলধন দেওয়া থাকবে তোমার, সেই মূলধন বাদ দিলে আমরা মুনাফা পাবো, ঠিক আছে? তাহলে আমাদের এইটা আগে বুঝতে হবে। তাহলে এই সূত্রটা বলছি।